আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে আমরা লোক পাঠাচ্ছি ট্যুরিস্ট ভিসায়, তিন মাসের ট্যুরিস্ট ভিসায় পাঠাচ্ছি। সো এই বিষয়টা নিয়ে ডিটেলসে একটু আলোচনা করব। আমি অনেক ভিডিওতে বলেছি মালয়েশিয়া সম্পর্কে, তারপরে এখন আবারও নতুন করে আসতেছি কারণ আপনাদের অনেক বেশি প্রশ্ন করতেছেন আপনারা ইনবক্সে। প্রথম প্রশ্ন হচ্ছে যে ভাই মালয়েশিয়াতে আপনারা ফাইল জমা নিচ্ছেন কিন্তু ফ্লাইটের কোনো প্রকার ভিডিও দেখে নেই। সো এই প্রশ্নের উত্তর হচ্ছে যে ভাই ইতিমধ্যে মালয়েশিয়ার ইমিগ্রেশনে প্রবলেম হচ্ছে, যার কারণে ভিসা দিতে একটু চাপাচাপি করতেছে। শুধু আমি আমার এজেন্সি থেকে বলতেছি এমনটা না, আপনি বাংলাদেশে যে কোনো এজেন্সিতে যান না কেন তথ্য পেয়ে যাবেন। এ হচ্ছে এই একটা চ্যালেঞ্জিং বিষয়, যেখানে সাত থেকে দশ দিনের ভিতরে আমরা লোক নিতে পারতেছিলাম, সো সেখানে পারতেছি না। সো আশা করি এই সপ্তাহের ভিতরে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে, সামনের সপ্তাহ থেকে ভিসা কন্টিনিউয়াসলি দিবে আশা করা যায়। সো তখনই ফ্লাইটের ভিডিওগুলো দেখতে পারবেন, ঠিক আছে? সো এই হচ্ছে মেইন সমস্যা। আর এখন কথা হচ্ছে যে ভাই ট্যুরিস্ট ভিসায় কীভাবে নিচ্ছেন? আর তো ট্যুরিস্ট ভিসা কীভাবে নিচ্ছি সেটা বলি। ট্যুরিস্ট ভিসা নিচ্ছি হচ্ছে আমরা কন্ট্রাক্টে নিচ্ছি। অনেকেই বিষয়টা হচ্ছে এরকম ভাবেন যে ভাই ট্যুরিস্ট ভিসায় গেলে কত টাকা লাগে। সো আমাদের এখান থেকে ট্যুরিস্ট ভিসায় যদি আপনি কন্ট্রাক্টে যান সেক্ষেত্রে আপনার টোটাল খরচ যাবে তিন লাখ সত্তর হাজার টাকা। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে ভাই তিন লাখ সত্তর হাজার টাকা দিয়ে যদি ট্যুরিস্ট ভিসায় যাওয়া লাগে তাহলে তো আমি কলিং ভিসায় যেতে পারি আর একটু টাকা বেশি নিয়ে। ভাই যদি আপনি কলিং ভিসায় যেতে পারেন সেক্ষেত্রে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। কলিং আমাদের কাছে নাই, কলিং নিয়ে কাজ করতেছি না, এই পার্টটাতে একটু পরে আসতেছি। সো ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে অনেকেই বলেন যে ভাই ট্যুরিস্ট ভিসা গেলে তো পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে যাওয়া যায়, বা বেশি হলে এক লাখ টাকার মতো লাগে। সো এর উপরে তো কোনোভাবেই খরচ না, সো আপনারা কেন বেশি নিচ্ছেন? দেখেন আপনার যদি সাদা পাসপোর্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কন্ট্রাক্টে যাওয়া লাগবে, অন্যথায় কিন্তু আপনি ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না, বা পারতেও পারেন, হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, ঠিক আছে? আর যদি আপনি প্রপার ওয়েতে যদি ট্যুরিস্ট ভিসায় ঘুরতে যান সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা দিয়ে আপনি যেতে পারবেন, কিন্তু রিস্ক থাকে। ইমিগ্রেশন থেকে যদি আপনাকে কোনো ভাবে যে বের করে দেয়, ঢুকতে না দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো টাকাটাই কিন্তু লস, ঠিক আছে? যার কারণে আমরা কন্ট্রাক্টে নিয়ে থাকি। কোনো প্রকার ওই দেশে কোনো প্রকার সমস্যা হলে ইমিগ্রেশনে ঢুকতে না দিলে এটা রেসপন্সিবিলিটি আমাদের। সো আমরা কীভাবে টাকা নিচ্ছি? পাসপোর্টের সাথে নিচ্ছি তিরিশ হাজার টাকা, আর কোনো টাকা নিচ্ছি না। বাকি টাকাটা আপনি ওই দেশে পৌঁছানোর পর দিতে পারবেন, ঠিক আছে? একবার ওই দেশে পৌঁছানোর পর যদি আপনার কেউ থাকে তার কাছে আমরা হ্যান্ড ওভার করে দেবো আপনাকে, সে আপনাকে বুঝে পেলে টাকা পে করে দেবে বাংলাদেশ থেকে, অন্যথায় আপনাকে ইমিগ্রেশন ক্রস করে হোটেলে তুলে দেবো, আপনি আমাদের টাকা পে করে দেবেন, ঠিক আছে? এই হচ্ছে processing system. So calling visa তো খুলতেছে, কলিং ভিসাতে তো আমরা যেতে পারি, যেটা কিছুক্ষণ আগে বললাম। সো দেখেন কলিং ভিসাতে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু একটা বিষয় যদি আপনি ভাবেন, মালয়েশিয়ার যে ট্রাভেল এজেন্সিগুলো যে মালয়েশিয়ার ভিসা নিয়ে কাজ করতেছে যারা, ইতিমধ্যে যে ফাইলগুলো জমা পড়ে আছে, সো তারা যেতে পারবে কিনা সবাই, বা এখন নতুন ফাইল দিলে আপনি যেতে পারবেন কিনা, এটা আসলে ফিফটি ফিফটি চান্স হয়ে যায়।
আমি বলতেছি না যে আপনি যেতে পারবেন না, ট্রাই করতে পারেন, যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে পড়েন সেক্ষেত্রে হয়তো বা যেতেও পারেন। সো কোনো প্রকার সমস্যা নাই। সো এটাই যে ভিসা জানুয়ারিতে শুনতেছি খুলে দিবে, এই মাসে ডিসেম্বর মাসে খুলে দেওয়ার কথা ছিল, বাট খুলে নাই, জানুয়ারিতে খুলে দেবে। সো জানুয়ারিতে খুললে সবাই যে যেতে পারবে এমন কিন্তু কোনো প্রকার গ্যারেন্টি নাই। সো আপনার যদি ওরকম কোনো গ্যারেন্টি কেউ দিতে পারে, আপনি চাইলে আপনার ফাইলটা জমা দিতে পারেন। ইতিমধ্যে কিন্তু মালয়েশিয়ার মেডিকেল করা শুরু হইতেছে। সো মেডিকেল শুরু হওয়ার মাধ্যমেই মানে মানে এটাই না যে আপনার আপনার আপনি চলে যেতে পারবেন। মেডিকেল হওয়াটা হচ্ছে যে মেডিকেল করে রাখতেছে, ভিসা খুললেই আপনার ফাইলটা যেন আগে সিরিয়ালে পড়ে। সো আদৌ যেতে পারবেন কি না এটা আসলে শিওর না, ঠিক আছে? সো আমরা কন্ট্যাক্টে নিচ্ছি। এই মুহূর্তে মালয়েশিয়ার ভিসা বন্ধ আছে, প্রপারভাবে বন্ধ বলাও ঠিক না, কারণ পাম বাগানের ভিসা খুলে দিছে। হ্যাঁ, সব জায়গায় না, কিছু কিছু কোম্পানি খুলে দিছে, সো যার কারণে যেতে পারতেছে। সো আপনারা মালয়েশিয়াতে যারা ট্যুরিস্ট ভিসা অন্য কোনো এজেন্সিতে ফাইল জমা দিয়েছেন, লেট করতেছে, তারা একটু ধৈর্য ধারণ করেন। আর আমার যা ক্লায়েন্ট আছে আমি সবাইকে ফোন করে বলে দিচ্ছি একটু প্রবলেম হচ্ছে, আপনারা চাইলে আপনাদের ফাইলটা নিয়ে যেতে পারেন, যে টাকা জমা দিয়েছেন পাসপোর্ট তিরিশ হাজার টাকা সেটাও নিয়ে যেতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। আর যারা অপেক্ষা করবেন পরবর্তীতে আমরা তাদের ভিসার কাজগুলো করে দিব। আমি যেটা সবসময় বলে থাকি যে সাত থেকে দশ দিনের ভিতরে যদি কাজ না করতে পারি আপনারা চাইলে ফাইল নিয়ে যেতে পারেন, ঠিক আছে? সো এই ছিল মালয়েশিয়ার যে কি প্রবলেমগুলো হচ্ছে, কেন ভিডিও দেখতেছেন না, ডিটেলসে বলে দিলাম।